হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। অভাগীর জীবনযাপনে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সকালবেলা দেখো ঠাকুমাকে গ্যাসের ওষুধ দিতে হয়, তারপরে যন্ত্রণার ওষুধ সব রকম আছে, সেগুলো খায়। এরপরে আমি চা করে দেব। তো কি বলবো বন্ধুরা, তোমাদের কাছে আমার এত অসুবিধা যাচ্ছে। ঠাকুমাকে যেখান থেকে এনেছি সেখান থেকে আমার তো মানে খাটতে খাট মানে খাটার আর সারাক্ষণ খাটতে হচ্ছে, মানে এক্সট্রা খাটুনিটা বেশি হচ্ছে। কারণ কি বলো তো, আমার এমনি বাড়িতে গোপাল রয়েছে, তাকে তিন চার টাইম সেবা দিতে হয়। সকালবেলা শয়ন থেকে ওঠানো, বেলাতে স্নান করানো, জামা কাপড় সব কিছু সমস্ত মিলিয়ে আমার সংসারেও যাবতীয় কাজকর্ম, দুটো বাচ্চা রয়েছে তাদেরকে স্কুল পাঠশালে দেখাশোনা, তারপরে আমার রান্না বান্না সমস্তটা কিছু টিফিন টিফিন করা, তার মধ্যে এই ঠাকুমা, মানে কি বলবো আমি যে এতটা সমস্যার মধ্যে পড়েছি। আর এইদিকে শরীরটাও মাঝে মধ্যে আমার নিজের শরীরটাও খারাপ মানে লাগে। আমি নিজে যে একটু রেস্ট পাচ্ছি তা না গো, কোনোভাবে কিছুতে শরীরে রেস্ট পাচ্ছি না। আর আমার এখন করে হয়েছে না গো, মানে শরীরটা জানে না জানে না কি হয়েছে, একটু ভারী ভুরি কাজ করতে গেলে আমার খুবই কষ্ট হচ্ছে, কোমরে ব্যথা লাগছে। মানে আমার শরীরটা দেখার মতন কিন্তু কেউ নেই, মানে এই রকম মনে মনে হচ্ছে যদি আমি অসুস্থ হয়ে পড়ি কী হবে জানি না। তো যাই হোক, ঠাকুমার কথা আজকে তোমাদের কিছু কিছু কথা বলবো, মানে সেগুলো মানে বয়স্ক ঠাকুমা তোমরা হয়তো ভাবছো যে মানে মায়া লাগছে, এখন তো ওনার খুবই অসুবিধা, কেউ দেখার মতো নেই। কিন্তু তোমরা হয়তো জানো না, এনার মানে আগেকার কথাগুলো শুনলে আবার কিন্তু রাগও ধরবে। মানে যখন উনি ভালো সুস্থ স্বাভাবিক মানুষ মানে ছিল, যখন একটু অল্প বয়স ছিল, তখন কিন্তু উনি অনেক ভুল করেছে, অনেক অপরাধ করেছে। সেগুলো মনে করলে মানে মনে করলে কি সেইগুলো ধরলে কিন্তু এখন মানে আমার মনে হয় যেন না দেখলেই ভালো। ওনাকে যখন উনি যখন ভালো ছিল, যখন ভালো অবস্থায় ছিল, তখন আমি ওনাকে অনেক কিছুভাবে বুঝিয়েছি। ওনার একটা মেয়ে রয়েছে, দেখো ওনার এমন পরিস্থিতি, তো ওনার মেয়ে এখন দেখছে না, তো সেটা কি মানা যায় তোমরা বলো? আমি নাতনি, আমি তো পরের ঘরে রয়েছি, আমি হয়তো আমাকে ভালোবেসেছে, আমাকে মানুষ করেছে ঠিক আছে, কিন্তু কিন্তু দেখো ওনার মেয়ে এখানে কাছাকাছি রয়েছে, অনেক দূরে নয়, একদম আমার বাড়ি থেকে পুরো দশ মিনিট রাস্তা মেয়ের বাড়ি, সে কিন্তু দেখছে না। তো তোমাদেরকে আজকের বলছি, দেখো যখন আমার ঠাকুমা ভালো ছিল তো তখন উনি যা টাকা পয়সা খাটাখাটুনি করতো, তো সেই টাকা কিন্তু সমস্তটা কিন্তু কিন্তু ওনার মেয়েই ধরে নিয়ে যেত, সমস্তটা কিছু সব সময়ের জন্য আসতো, এসে মানে মিথ্যা কথা বলে বলে মানে সংসারে এই হচ্ছে না, খাওয়া হচ্ছে না, ওনার ওর পিসির মেয়ে রয়েছে, মানে তার এরকম শরীর খারাপ করছে, মানে শুধু নাটক দেখিয়ে দেখিয়ে মিথ্যা কথা বলে বলে ঠাকুমার কাছ থেকে যা পয়সা কড়ি যখন যেরকম থাকতো, মানে সপ্তাহে অন্তত দুবার করে টাকা নিয়ে যেত, তবু দু একশো টাকা না, হাজার হাজার টাকা নিয়ে যেত, এক হাজার, দু হাজার, তিন হাজার, এমনকি সমস্ত বাড়ির মানে সংসারের যাবতীয় যা কিছু হাট বাজার থেকে অসুখ বিসুখ থেকে সবই কিন্তু ঠাকমা দেখতো। তো আমরা তখন কিন্তু বলেছিলাম যে দেখো তুমি এইরকমভাবে টাকা পয়সাগুলো তুমি সব তোমার মেয়েকে দিও না, তোমার মেয়ে কিন্তু তোমাকে দেখবে না। তুমি তোমার টাকা তুমি তোমার ব্যাংকে রেখে দাও, গুছিয়ে রেখে দাও, যখন তুমি মানে বিছনা শয্যা হয়ে যাবে, যখন তোমাকে দেখবে তখন তুমি দিও। ঠাকমা কী করতো বুঝতো না, বলতো টাকা কী হবে, মেয়ের অসুবিধা হচ্ছে, মেয়েকে দিই, মেয়ে মেয়েকে দেওয়ার মতন কেউ নেই। কারণ আমার পিসিমশাই মারা গিয়েছে, পিসির একটা ছেলে মারা গিয়েছে, তো পিসির এখন একটা মেয়ে রয়েছে, মেয়েটা কিন্তু প্যারালিস্ট, মানে এক হাতটা বাঁ হাতটা ধরা মতন। তো পিসির মেয়ের কিন্তু বিয়ে হয়ে গেছে আর জামাই থাকে পিসির কাছে। তো সেই মেয়ের বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়েছে, কিন্তু তার বর আছে, তাকে সেই মেয়ের পর্যন্ত মানে তার নাতনিকে দেখার জন্য আমার ঠাকুমার কাছ থেকে পয়সা নিয়ে যেত। দুধ কিনে দেওয়া থেকে একটা অসুখ হোক বিসুখ হোক সব কিছু থেকে ঠাকুমার কাছে এসে আর মিথ্যা কথা বলে বলে টাকা নিত। শুধু যে প্রয়োজন হতো তা নয়, প্রয়োজন ছাড়া টাকা নিয়ে যেত। তো সব মানুষ কিন্তু আমাদের পাড়ায় সবাই কিন্তু বলতো, তখন আমার ছোটো মাও বেঁচে ছিল, তখন বলতো যে তুমি সব সময় মেয়েকে এত দিচ্ছ, কিন্তু তোমার মেয়ে কিন্তু তোমাকে দেখবে না। তো যাই হোক, আমার পিসি মানে এত টাকা নিয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন পিসিমশাই একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে তখন আজ থেকে প্রায় সাত আট বছর আগের কথা বলছি, তখন পিসিমশাই একবার ছাদে থেকে তখন মিস্ত্রি কাজ করতো, পড়ে গিয়েছিল, তো হসপিটালে ভর্তি হয়েছিল নার্সিংহোমে। তখন পিসি এত শিয়ানা, ঠাকুমার ব্যাংকে টাকা ছিল, তখন বলছে কি যে মা তুমি আমাকে টাকাটা দাও, সত্তর হাজার টাকা তুমি আমাকে এক্ষুনি তুলে দাও, আমি তোমাকে কালকের গিয়ে টাকা তুলে আমি দিয়ে দেবো, আমি এক্ষুনি ব্যাংকে যেতে পারছি না। এই রকম বলে সত্তর হাজার টাকা পিসি মার কাছ মা ঠাকুমার কাছ থেকে নেয়, নিজের মার কাছ থেকে নেয়। তারপরে পিসিমশাই মারা গেল, সেই টাকা তো আর দিল না। তারপরে ঠাকুমাকে একটা মানে ঠাকুমার বয়স হয়ে গেছে বলে মানে কলকাতায় ঠাকুমা যেত, তো একটা দিদিভাই ঠাকুমাকে খুব ভালোবাসে, তো সেই দিদিভাই কিন্তু মানে ধনী লোক, তো ঠাকুমাকে প্রত্যেক মাসে মাসে আড়াই হাজার তিন হাজার টাকা করে দিত। তো আস্তে আস্তে আড়াই হাজার টাকা করে দিত, তো সেই জন্য ঠাকুমার অ্যাকাউন্টে দিত না। পিসি কী করলো, বুঝি বাজিয়ে ঠাকুমাকে ঠাকুমার অ্যাকাউন্টে না দিয়ে পিসির অ্যাকাউন্টে টাকাটা ঢোকাতো যে আমি তোমাকে তুলে দিয়ে দেবো। তো প্রত্যেক মাসে মাসে দু আড়াই হাজার টাকা করে সেই ম্যাডামটা টাকা পাঠাতো। সেই টাকা কিন্তু পিসি ছুতো করে মানে অভিনয় করে ঠাকুমাকে মিথ্যে কথা বলে যে তুমি আমার কাছে আসো। ঠাকুমা বলতো যে মা আমার টাকাটা কি দিয়েছে, ম্যাডাম টাকা পাঠিয়েছে? বললো হ্যাঁ অ্যাকাউন্টে টাকা দিয়েছে, তুমি এসো। বলে ঠাকুমাকে একটু করে বাড়িতে ডেকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে একটু কি ভালো মন্দ রান্না করে ঠাকুমা যে টাকার কথা বলবে তখন বলবে যে মা আমি হাট বাজার করেছি, আমার চাল নেই ডাল নেই, এই পয়সায় আমি এইসব করেছি, আমার নাতনিটার শরীর খারাপ, মানে সব কথা মিথ্যে কথা বলে বলে ওরকম টাকা নিয়ে নেবে। ওই টাকা নিত, প্লাস ঠাকুমার কাছে আবার এসে টাকা নিত।
একদিন আমি ঠাকুমাকে ঠাকুমাকে জিজ্ঞেস করলাম যে তুমি টাকাটা, যে দিদিভাইটা টাকা পাঠায়, তুমি প্রত্যেক মাসে মাসে কী করো? বললো, না তোর পিসির এরকম অসুবিধা। আমি তখন বলি যে প্রত্যেক মাসে কী অসুবিধা? তো পিসিকে একবার যখন আমি জিজ্ঞাসা করেছি যে আমি ঠাকুমার তো শরীর খারাপ, ঠাকুমা তো আর কিছু করতে পারে না, টাকাটা কী করিস, পিসিকে জিজ্ঞাসা করেছি। তখন পিসি আমাকে বলছে কি যে সেই দিদিভাই নাকি পিসিকে হাজার টাকা নিতে বলেছে আর ঠাকুমাকে নাকি দিতে বলেছে। তো জানি না, আমিও তখনও জানতাম না। তো কিছুদিন পরে যখন ঠাকুমা অসুস্থ হয়ে যায় আর ছোটো মা যখন মারা যায়, তো সেই কিছুদিন দেখে ঠাকুমাকে নিয়ে গিয়েছিল, বাড়িতে নিয়ে গিয়ে পিসি রেখে দিয়েছে। দিয়ে বলছে ঠাকুমার একটু অসুস্থ হয়েছিল, ছুতো করে নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। দিয়ে সেখান থেকে মানে আমাদের খুব জানাশোনা নার্সিংহোম রয়েছে, তো সেখানে একদম নতুন নার্সিংহোমটা, তো সেখানে আমার ঠাকুমার কোনো বিল নেয়নি। ঠাকুমার তো কোনো রোগই নেই, শুধু একটু যন্ত্রণা হয়, তো কি টুকটাক ওষুধপালা দিয়েছে। তার মধ্যে থেকে ঠাকুমার যা অ্যাকাউন্টে টাকা ছিল পিসি সব তুলে নিয়েছে, তুলে নিয়ে কিছু মাত্র রেখে দিয়েছে। মানে একটা টাকা একটা ব্যাংকে ছিল আশি হাজার টাকা, আর একটা ছিল মানে এরকম কুড়ি হাজার টাকা মতন ছিল, আর ঠাকুমার কাছে কিছু মানে কুড়ি হাজার টাকার মতন ছিল। তো দু মাসের মধ্যে পিসি ষাট সত্তর হাজার টাকা সব তুলে নিয়েছে। তো যাই হোক, ঠাকুমাকে কিন্তু মানে দেখাশোনাও তো করেনি, শুধু মানে একটুখানি দেখাশোনা বলতে গেলে কিছুই করতো না, শুধু একটুখানি কাছের ধারে রেখে দিয়েছিল। আর আমাকে বারবার তো বলছে যে তুই নিয়ে যা, তুই নিয়ে যা। আমি তখন বলেছিলাম দেখো আমার তো বাড়িতেই আমার বরের সঙ্গে কাজ করতে হয়, যেতে হয়, তো সেই জন্য আমি বলেছিলাম যে পিসি দেখ, তুই দেখ, ঠাকুমাকে দেখ, তো ঠাকুমার সুবিধা অসুবিধা যখন হবে ঠাকুমার ব্যাংকের বইয়েতে যা টাকা আছে অল্প অল্প করে তুলে নিয়ে ঠাকুমার সুবিধা মতন ওষুধপালা যা লাগে কিনে দিস। তো পিসি বললো হ্যাঁ ঠিক আছে, কিন্তু না, সেটা না করে একসঙ্গে সব টাকা তুলে নেয়। ঠাকুমাকে তো মারধর করে তারপরে তাড়িয়ে দিল। শেষ পর্যন্ত আমাকে এখন দেখতে হচ্ছে। আর সেদিনকে মানে আমি একবার সেই যেই দিদিভাইটা টাকা দিত প্রত্যেক মাসে মাসে, তো ঠাকুমা বলে মা আমার টাকা পাঠিয়েছে কি দেখ তো তোর পিসির কাছে। তো বলতে ঠাকুমা নিজে আমার ফোনতে ফোন করলো সেই দিদিভাইয়ের কাছে। তখন সেই দিদিভাই বলল হ্যাঁ টাকা পাঠিয়েছি আমি। তো তো আমি পিসিকে তার আগে ফোন করা হয়েছে, পিসি বলল না টাকা পাঠায়নি। আর আমি এইটা তখন জিজ্ঞাসা করলাম সেই দিদিভাইকে যে দিদিভাই আপনি কি যা টাকা পাঠান সেটা কি ওনার মেয়েকে কিছু নিতে বলেন আর ঠাকুমাকে কিছু নিতে বলেন? তখন বললে কি, তখন সেই দিদিভাই বলছে যে কেন তোমার পিসিকে আমি কেন নিতে দেবো, তোমার পিসি এখন অল্প বয়স রয়েছে, হাত রয়েছে, পা রয়েছে, আমি দিই শুধু ওই বয়স্ক মানুষের দিই, আমি তো কই মলিনাকে কই নিতে বলিনি, মানে আমার পিসির কথা বলছে, আমি তো কই এ কথা এ কথা বলিনি। তার মানে বুঝতে পারছো যে পিসি কতটা চিটিংবাজ। আমাদের কাছে বলেছে, সেই দিদিভাই নাকি বলেছে যে আমি টাকা পাঠালে তুমিও কিছু নেবে, তোমার মাকে কিছু দেবে। কিন্তু এই যে চার পাঁচ বছর প্রায়ের বেশি হচ্ছে, সেই দিদিভাই প্রত্যেক মাসে মাসে আড়াই তিন হাজার টাকা করে দিত, মানে দু হাজার তো মিনিমাম দিত। তো সেই টাকা কিন্তু কোনো দিন ঠাকুমার হাতে দেয়নি। তো তোমরা বোঝো, মানে এই যে সাত আট বছরের যে টাকাটা, আমি ধরছি পাঁচ বছর হচ্ছে, সেই টাকাটা তো ধরলে প্রত্যেক বছরে ধরলে তাহলে এই ক বছরে কত টাকা তার মানে হয়েছে বলো। কোনো দিন কিন্তু ঠাকুমা কিন্তু পিসি মানে পিসিকে পিসির টাকাটা নিত, কিন্তু ঠাকুমাকে কোনো দিন দিত না। সঙ্গে আরও প্লাস মানে সংসার সংসার চলছে না, খাওয়া হচ্ছে না, এই অসুখ সেই অসুখ বলে ছুতো করে করে শুধু টাকা ঠাকুমার কাছ থেকে নিয়ে যেত। আর এখন ঠাকুমা বিছানা শয্যা হয়ে গেছে, এখন আর দেখছে না। আর ব্যাংকে থেকে সব টাকা পয়সা সব তুলে নে লাস্ট পর্যন্ত আমাকে আমার কাছে ছেড়ে দিয়েছে। তার মানে বোঝো। আর আমি কিন্তু তখন ঠাকুমাকে সব সময় বোঝাতাম যে তুমি কিন্তু তোমার টাকাগুলো ইচ্ছা করে নষ্ট করে দিচ্ছ তুমি, মানে তখন ঠাকুমা বোঝে না যে আমার মেয়ের কষ্ট হচ্ছে, আমি মা হয়ে সহ্য করব। তাহলে বোঝো এবারে লাস্ট পর্যন্ত আমার কাছে এরকম পরিস্থিতিতে আমিও বা কী করে এবার দেখব। আর ওর মেয়ে এখানে কাছের ধারে রয়েছে, একদিনও দেখে না। আর আমার কিন্তু আমার বরের হাতে হাতে কাজ করতে হয়, মানে আমাদের ব্যবসাটা তোমাদেরকে একদিন দেখাবো। তো সেই কিন্তু ঠাকুমার জন্যে আমি কিন্তু যেতে পারছি না, কোনো কিছু করতে পারছি না, খুব সমস্যার মধ্যে আমি মানে চলছি। তোমাদেরকে কি বলবো বন্ধুরা, আর সত্যি এই ঠাকুমা আমাকে কতদিন আর দেখতে হবে জানি না। আমারও তো সংসারটা, আমার নিজের সংসারটা তো দেখতে হবে বলো। জানি না আর কতদিন আমাকে এভাবে মানে কষ্ট সহ্য করতে হবে। তো যাই হোক, বয়স্ক মানুষ দেখলে মন কীরকম করে, তবে কিন্তু আমার ঠাকুমার কিন্তু অনেক ভুল আছে বন্ধুরা, তোমরা হয়তো সব কিছুটা জানো না। ইনি কিন্তু একদম মানে ভালোও না, মানে যখন বলেছিলাম যে তুমি তোমার ভালোটা বোঝো, তোমার মেয়ে তোমাকে দেখবে না, সব সময় অভিনয় করে যাচ্ছে। দেখো না এতদিন হয়ে গেল একদিনে মার খুঁজে আসলো না, মানে অনেক দূরে যে আছে তা না, একদম মুখের কাছে আছে, তবুও কিন্তু মাকে দেখতে আসে না। মানে বুঝতে পারছো সে কীরকম ধরনের মেয়ে। দু মাসে ষাট হাজার টাকা তুলে নিয়েছে, আর মাকে ফেলে রাখতো একটা বিছানায়, কোনো দিন একদিনও উঁকি মেরে দেখে না মা কেমন আছে, নিয়ে গিয়ে শুধু টাকা টাকা করে মাকে জ্বালাতন করতো। তো সব কিছু আমার ঘাড়ে এসে পড়েছে, কি আর করা যাবে বন্ধুরা।
ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে।